আজানের সময় আকাশের দিকে তাকে একটি দোয়া পড়েন আপনার সব দোয়া কবুল হবে আল্লাহর কসম করে বলছে আল্লাহর কসম করে বলছে করে পরীক্ষিতা তোমার একটা শেয়ারে এটি যদি শোনে অন্য কে আমল করে তুমি আর সব পেয়ে যাবা আজানের সময় যখন আজান হয় তখন আমরা কথাবার্তা বলি এগুলো অনুচিত আপনি আজানের সময় আকাশের দিকে তাকে একটি দোয়া পড়বেন এই দোয়াটি আমরা অনেকেই পাই এখন বলে বলবেন হুজুর কমন পড়ে গেছে দোয়া আমরা অনেকেই আল্লাহ তালা কাছে এটা ওটা চাই কিন্তু সঠিকভাবে চাইতে জানি না সঠিকভাবে কোনো ব্যক্তি যদি চায় আমার আল্লাহ তাকে দয়া করবেন আল্লাহ বলেন বান্দা উদীমে লাখ আমার কাছে চাও আমি আল্লাহ সব দিয়ে দিব সবান যখন আপনার আজান হয় আজানের সময় আপনি আসমানের দিকে তাকান তাকিয়ে আপনি বলুন اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا اعبدك وانا على هدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابوء لك بنعمتك علي وابوء بذنب الخوف